আমাদের পৃথিবীতে প্রায় দশ হাজার প্রজাতির পাখি রয়েছে, যাদের মধ্যে কিছু প্রজাতি খুবই ছোট, যেমন হামিংবার্ড। আবার এদের মধ্যে কিছু পাখি রয়েছে যারা এতটাই বড় যে এরা আকাশে উড়তেও পারে না। হিংস্র প্রাণীর মতন এমনও কিছু পাখি রয়েছে যারা মানুষকেও আক্রমণ করতে পিছু হাঁটে না। এই সমস্ত পাখিদের মধ্যে বিশেষ কয়েকটি পাখি রয়েছে যাদের বাসার কারুকার্য এবং সৌন্দর্য দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। আপনি কখনো এমন পাখি দেখেছেন যারা তাদের বাসায় এসি লাগাতে পারে? এমন পাখি দেখেছেন তাদের বাসা খুবই সুন্দরভাবে মানুষের মতন করে সাজাতে পারে? আজ এমন পাঁচটি পাখি ও তাদের তৈরি করা বাসা দেখাবো যা দেখে আপনি চিন্তায় পড়ে যাবেন এ কোনো পাখি বানিয়েছে না মানুষ। তা চলুন শুরু করি। The Montezuma oropendola nest. এই ক্যারিবিয়ান বার্ডের বাসা দেখতে এমন লাগে যেন গাছে কোনো কাঁঠাল ঝুলছে। প্রধানত এই পাখির বাসা মধ্য আমেরিকার তিরিশ মিটার উপরে থাকা গাছের ডালে ঝুলতে দেখা যায়। এদের এই বাসা সাধারণত লম্বায় ষাট থেকে একশো আশি সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। এই সুন্দর বাসা বানানোর জন্য এই পাখি বনের শুকনো ঘাস ও ছোটোখাটো লতাপাতার ব্যবহার করে থাকে, যা জোগাড় করে বাসা বানাতে অনেক পরিশ্রম করতে হয়। আর আপনি জেনে অবাক হবেন, এই পাখি একটি গাছে ছশোর থেকেও বেশি বাসা বানিয়ে থাকে। আর যদি আপনি কখনো আমেরিকায় যান ও এমন কাঁঠালের মতন বাসা চোখে পড়ে, তবে অবশ্যই ভালো করে দেখে নেবেন। ম্যালিফাউল নেস্ট। যখন কথা বলা হয় পাখির বাসা নিয়ে, তখন চোখ ঠিক চলে যায় গাছের ডালের দিকে, কারণ আমাদের মস্তিষ্কে বাচ্চাবেলা থেকেই পাখির বাসার সম্পর্কে এমন ইমেজ তৈরি হয়েছে যা গাছের উঁচু ডালেই নজর চলে যায়। কিন্তু অস্ট্রেলিয়াতে পাওয়া এই পাখি তাদের বাসা মাটিতেই বানিয়ে থাকে, গাছের ডালে নয়। তাদের মজবুত এই পা বাসা বানাতে সাহায্য করে। এদের এই মাটিতে বানানো বাসা দেখে আপনার কুয়োর কথা মনে পড়তে পারে। এই সুন্দর গর্ত তৈরি করতে অনেকটা টাইম দিয়ে থাকে মা পাখি। কখনো কখনো ছেলে পাখিও সাহায্য করে থাকে বাসা তৈরিতে। এই বাসা তখনই খুব সুন্দর দেখতে লাগে যখন ওই বাসায় মা পাখি ডিম পাড়ে, আর ডিম পাড়ার পর চারিদিকে এমনভাবে ঢেকে দেয় যা যে কোনো প্রাণী বুঝতেই পারবে না যে এখানে কোনো বাসা আছে। তবে এই পাখির সাথে মানুষের কোনো শত্রুতা নেই। এসব শুধুমাত্র করে থাকে যাতে কোনো শিকারী পাখি তার বাসা ও ডিমকে না দেখতে পায়। এদের এই বুদ্ধি আর চালাকি সত্যিই প্রশংসনীয়। এদের এই বাসা পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত বাসাগুলির মধ্যে একটি। বাওয়ার bird nest. নাম্বার চারে এমন একটি আর্টিস্ট পাখি যা মানুষের মতোই নিজের ঘর সাজানোর শখ রয়েছে। এই ন্যাচারাল আর্টিস্ট পাখির নাম বাওয়ার বার্ড, যাদের বাসা অন্যান্য পাখির বাসার থেকে অনেকটাই আলাদা হয়ে থাকে। এই পাখিও তাদের বাসা মাটির উপরেই বানিয়ে থাকে। তবে এদের বাসা এতটাই সুন্দর হয় যে প্রথম দেখেই আপনি মনে করবেন এ কোনো মানুষের তৈরি করা ছোট ঘর নয় তো। আপনি চিন্তা করতে পারেন কিভাবে এই পাখি এত সুন্দর করে ঘর বানাতে পারে। তবে এরা বাসা বানানোর জন্য কোনো দামি জিনিস ব্যবহার করে না। এরাও অন্যান্য পাখির মতনই শুকনো ডাল দিয়েই বাসা বানিয়ে থাকে এবং বাসা বানানো কমপ্লিট হয়ে গেলে এরা নানা জায়গা থেকে রং বেরঙের ফুল নিয়ে আসে এবং ঘর সাজানো শুরু করে দেয়। এরা এতটাই ঘর সাজাতে পছন্দ করে যে নানা ধরনের সুন্দর জিনিস তাদের ঘরের আশেপাশে ছিটিয়ে রাখে।
Hummingbird nest. হামিংবার্ডের বাসাগুলিকে পৃথিবীর সবথেকে সুন্দর বাসাগুলির মধ্যে একটি বলে মনে করা হয়। এরা আকারে ছোট হলেও এদের বাসাগুলি খুবই উঁচুতে বানিয়ে থাকে। এরা গাছের এতটাই উপরে বাসা বানিয়ে থাকে যা আপনি নিচে দাঁড়িয়ে বুঝতেই পারবেন না যে ওখানে কোনো বাসা রয়েছে। হামিংবার্ডের বাসা বানাতে আট থেকে দশ দিন সময় লাগে। বিশেষ করে মহিলা বার্ডই এই বাসা বানানোর কাজ করে থাকে। এরা বাসাটি তৈরি করতে ঘাস পাতার পাশাপাশি মাকড়সার জালও ব্যবহার করে থাকে, যার কারণে হামিংবার্ডের বাসাগুলি রাবারের মতন ফ্লেক্সিবল হয়। তাছাড়া বাচ্চা বড় হবার সাথে সাথে বাসাটিও বড় হতে থাকে। এমন নয় যে এদের বাসা শুধুমাত্র সুন্দর ও আরামদায়ক হবার জন্যই বানায়, এর পাশাপাশি শিকারী প্রাণীদের হাত থেকে বাচ্চাদের বাঁচানোর জন্য হামিংবার্ড তার বাসাকে চারিদিকে পাতা দিয়ে ঢেকে রাখে। আর এই কারণেই শিকারী প্রাণীরা হামিংবার্ডের বাসাটি দেখতেই পায় না। Bald eagle nest. আপনাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় একটি পাখির বাসা কতটা বড় হতে পারে, তবে অবশ্যই বলবে একটি পাখির বাসা হয়তো একটি প্লেট বা ফুটবলের সাইজের হতে পারে। কিন্তু ঈগল এমন একটা পাখি যা তাদের বাসাগুলি বারো ফিট লম্বা ও ছয় ফিট পর্যন্ত চওড়া করে বানাতে পারে। আমরা তো সবাই জানি ঈগলকে সবচেয়ে বড় শিকারী পাখি বলা হয়, আর যে পাখিটা সাইজের দিক থেকে এতটা বড় তাদের বাসাটা বড় হওয়াটাই স্বাভাবিক। এই পাখি ডিম পাড়ার তিন মাস আগে থেকেই তাদের বাসা বানানোর কাজ শুরু করে দেয় এবং বাসা বানানোর জন্য এরা সবসময় ঘন জঙ্গলের সবচেয়ে উঁচু গাছকেই বেছে নেয়। আর এই কারণেই ঈগল পাখির বাসাগুলো কখনোই মানুষের চোখে পড়ে না। তবে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ঈগল পাখি তাদের বাসাগুলো প্রতিদিনই একটু একটু করে বাড়াতে থাকে, যার কারণে আস্তে আস্তে ঈগল পাখির বাসাটি বিশাল একটি বাসায় পরিণত হয়। আর পৃথিবীতে সবচেয়ে বড় bald ইগলের বাসা পাওয়া গিয়েছিল ফ্লোরিডাতে, যেটা চওড়ায় প্রায় কুড়ি ফিট পর্যন্ত ছিল। তবে সত্যি এই সমস্ত পাখি তাদের বাসা বানানোর আজব টেকনিক যেন সকলকে অবাক করে দেয়।